iFix ফার্স্টে জব করার অনেক ইচ্ছা আছে। সার্ভিসিংটা শিখে এইখানে জব নিব, তো আমি এখানে আসলাম। আমি বারোতম ব্যাচে আছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তামজিদ। আমি ঢাকা বংশালে থাকি, পড়াশোনা করছি, ইন্টার পরীক্ষা দিয়েছি। আমি একটা কাজে ঢুকছিলাম, সেখানে ইলেকট্রিক জবে ঢুকছিলাম। তো ইলেকট্রিক জবে ঢোকার পর বিভিন্নভাবে পেইন লাগতো একটু, কি অভ্যাস ছিল ছোটকাল থেকেই বিভিন্ন যন্ত্রপাতি খুলে তা ঠিক করার। কিছু কিছু নষ্ট হইতো, কিন্তু বেশিরভাগই ঠিক করতে পারতাম। তো তার থেকে বেশিরভাগই ঠিক হইলো মোবাইল, মোবাইলের রিলেটেড জিনিসপাতি বেশিরভাগ ঠিক হইলো। আমি চিন্তা ভাবনা করলাম যে যদি আমি মোবাইলটা একদম এক্স্যাক্টলি সব কিছু ঠিক করতে পারি তাহলে কেমন হয়। একটু ইউটিউবে দেখলাম, ঘাটাঘাটি করলাম, সার্ভিসিং সেন্টারটা ভালো হবে। তো আমি দেখলাম iFix ফার্স্টটা আমার অনেক ভালোই লাগলো, আমার বড় ভাইও দেখলো। এখানে সব স্যাররা ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি, যে কোনো কিছুই জিজ্ঞেস করলে বইলা দেয়, একদম খুলে বলে দেয় যে এটা এমনি এমনি করলে ঠিক হবে। আমি এখানে প্রায় তিন মাসের কোর্স নিয়ে আসছি, এখন পর্যন্ত এক মাস হয়েছে, যতদিনও হয়েছে আমার ভালোই লাগছে। সার্ভিসিংটা শিখে এইখানেই হয়তো এইখানে জব নিব। আমি iFix ফার্স্টে জব করার অনেক ইচ্ছা আছে, তো যদি এখানে জব করতে পারি ভালোভাবে শিখে, তাহলে এটাই আমার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সহপাঠীরা, বন্ধু বান্ধবরা, যাতে আমি আগামীতে ভালো কিছু করতে পারি।